40 টাকা পিস। মার্কেটে 600, মিলন ভাইয়ের কাছে 200। মার্কেটে 150 টাকা, আমার কাছে বলে 60 টাকা। এই ব্যাপারটি মাত্র 2000। এই যে বড় লোকের ডাইনিং এর শখের জিনিস 100 টাকা করে লন। শখ শেষ, স্টক করলাম শেষ, অল্প কটা মাল আছে, তাড়াতাড়ি দৌড় দেন 100। এই যে অল্প কটা মাল আছে, কোরমা বলে এগুলা 150 টাকা পিস। কইতে দেরি, বেচতে দেরি নাই, শুধু 150 কোরমা বল। এই যে পাবলিক খোঁজে মিলন মামারে 40 টাকা পিস, পাবলিক খোঁজে। ভর্তার বাটে, নুডলসের বাটে, আরে টিকটক বাটে, এগুলা 40 টাকা পিস। শেষ, অল্প কটা মাল আছে, আহেন। সবজি বাটি, নাস্তার বাটি, এগুলা 40 টাকা পিস। কত? 40। পাথরের মাল, পাথর। ছয়টা 240 টাকা। এই যে ছয়টা 240, 120 টাকাটা 100 এখন অকশন। 10 ইঞ্চি বাটি এগুলা 100 টাকা পিস। আয়েন, মাথা নষ্টের কাম। এই যে রোস্ট বিরিয়ানির প্লেট, রাইস প্লেট, এটা সবচেয়ে বড় রাইস ডিশ, 16 ইঞ্চি, 200 টাকা দাম। 16 ইঞ্চি ডিশ 200 টাকা। কয় ইঞ্চি? 16 ইঞ্চি, মাইপা নিবেন 200। সবচেয়ে বড় প্লেট জামাই প্লেট কয়টা রে? চাইলে পোলাও বাড়তে পারেন, আবার দুইজনে মিলে এক প্লেটে খাইতেও পারেন। দাম 130। আমার নাম মিলন, দাম 130 টাকা। এই যে ভিআইপি মাল, ওই দামের দাম 90 টাকা পিস, সিঙ্গেল নিতে পারবেন। ঝিনুক প্লেট এগুলা দুইটা 200 অকশন। এই একটা দাম আছে 400, আর এই দুইটা 200। 80 টাকা পিস, ওভেন প্রুফ হাফ প্লেট এগুলা, স্কোয়ার রাউন্ড শেপ দেওয়া আছে, 80 টাকা। এই যে ওই আমলে বাপে বানাইছিল, এই আমলে কোম্পানি বানাইছে, ফ্রেশ 100, ওই দিন বইলা যান 100। এই যে অকশনের মাল, মার্কেটে 150 টাকা, আমার কাছে বলে 60 টাকা। মাথা নষ্ট, ঢাকার বাইরে থেকে গাড়ি ভাড়া দিয়ে আমার কাছে আহে এই মাল লওয়ার লেগে অকশন। সুকেশটা ভরে আলান অল্প টাকায়, 60 টাকা পিস। আহেন, ব্র্যান্ডের মাল 70 টাকা পিস, ছটা এক কালার আছে। চাইলে এক সময় ভাতের প্লেটও পাইবেন, 70 টাকা পিস, হাফ প্লেট, 8 ইঞ্চি হাফ প্লেট, বাংলাদেশের সবচেয়ে বড় হাফ প্লেট, 240 টাকা। আহেন, অরিজিনাল ফুলের কাপ, খালি কাপ, বউ শাশুড়ির ঝগড়া একবারে ঠান্ডা, 240। তরকারির বাটি, সবজির বাটি, চারকোনা বাটি, এগুলা মাত্র 60 টাকা পিস। আহেন, আগের দিন ভুলা যান, আগে আসিল 80, আসিল 70, এখন 60, দাম কমছে। আহেন, এই যে বউ শাশুড়ির টেনশন শেষ, 6 মাস ব্যবহার করবেন চক্ষু বুইজা, 240 খালি কাপ, শুধু কাপ 240। মার্কেটে গেলে 400 হইতে 500, আমার কাছে 240। আহেন, পারাইছে বড় লোকের শখের জিনিস, এই যে ঝিনুক, তিন কোনা মাল, ডাইনিং সুন্দর, দুইটা মাল আগে আছিল 100 করে, এখন 90 লন, আপার উপলক্ষে লন। ঝিনুক মাল 90 টাকা পিস, দুইটা 180 টাকা দুই পিস। দুধের মতন ধপ ধপ বনচায়না মাল, হুদা 80 টাকা, মার্কেটে 200, 180।
আমার কাছে হুদা 80। আয়েন, মার্কেটে 600, মিলন ভাইয়ের কাছে 200। আগে ছিল 220, এখন 200। অকশনের মাল, ফাটা না ভাঙা না, অকশন 200 টাকা, ওভেন প্রুফ মাল। এই ব্যাপারটি মাত্র 2000, 20 পিস 2000, ব্যাপারটি 2000। মার্বেলের মাল, অকশনের এগুলা রংধনু মাল। মার্কেটে 6000, 7000, আমার কাছে পুরাটা 2000, অকশন মানে রঙের স্পট, একবারে ফ্রেশ ওভেন প্রুফ মাল। 24 ঘন্টা ওভেনে ঢুকাতে তালা মেরে দিবেন, ওভেন বাংলা পাটলে আমার। পুরোটা 2000, 20 পিস 2000।